শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, আমি আমার মতো আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে জন্মাষ্টমী, জন্মাষ্টমীতে সকলকে অনেক অনেক শুভেচ্ছা। সবাই বাড়িতে ধুমধাম করে সেলিব্রেট করুন জন্মাষ্টমী। বছরে এই দিনটা খুব আনন্দ হয় জানেন। আর একটু হবে। এখানে সমস্ত সবজিপাতি রাখা আছে, ইচ্ছা আছে একটু ভাজা ঠাজা করে দেওয়ার, দেখি কতটা কি করতে পারি। আর এখানে এই দেখুন সমস্ত মশলাপাতি সব ঠাকুরের এগুলো, বুঝেছেন। আর গ্যাস ট্যাস স্ল্যাব ফ্ল্যাবগুলো তো ভালো করে সাবান জল দিয়ে সকালবেলা পরিষ্কার টরিষ্কার করে রেখেছি। আমার ঠাকুরের না গ্যাস রয়েছে, দেখবেন ওই আলমারির মাথার উপরে, হয়তো আপনাদের কখনো চোখে পড়েছে নাকি, একটা গ্যাস রয়েছে, ওটা কিন্তু মানে ঠাকুরের জন্য। কিন্তু কি বলুন তো, সময় মতো আর বের করা হয় না, বের করে যে মানে এই সমস্ত করা হবে হয় না। আর এখন মনে হয় কি রান্নাঘরে এসে যদি এগুলো করে দিতে পারি খুব চটপট হয়ে যায়, সামনে বেসিনটা পাই, তারপরে খুব তাড়াতাড়ি হয়। নিচে বসে ওই রকমভাবে করতে না খুব কষ্ট হয়, তাই জন্যই আর কি রান্নাঘরেই ব্যবস্থা করে নিয়েছি। সবার তো আর সবটা আলাদা থাকে না বলুন, কিন্তু ঠাকুরের বাসনপত্র সব কিছু আমার আলাদা রয়েছে। তো চলুন দেখতে থাকুন ব্লগটা। আর এই যে আমি নাইটি পরেছি, আপনারা কিন্তু বলবেন না একটা শাড়িও পরোনি। কি করবো বলুন, শাড়ি ঠাড়ি পরে কাজ বাজ করার তো অভ্যাস নেই। দেখি যদি পরতে পারি পরবো, নাহলে কিন্তু এই নাইটি পরেই আজকে পুজো আর্চা দিন শেষ হয়ে যাবে।
আর আমি কিন্তু আজকে নিজেই পুজো করব, কোনো ঠাকুরমশাই ডেকে না, আমি নিজেই পুজো করি। তো খুব একটা মানে তাড়াহুড়ো নেই যে ঠাকুরমশাই আসবে সেই হুটোপাটিটা নেই, কিন্তু হ্যাঁ অবশ্যই টাইম মতো ওনাকে খেতে দিতে পারি কি না সেটাই একটা চিন্তার ব্যাপার। এখন দুপুর গড়িয়ে যদি বিকেলে চলে যায় তো সেই ব্যাপারটা তো ভালো লাগবে না। যদিও অনেকে রাত্রিবেলাতেই পুজো করে, কিন্তু আমি কি বলুন তো অন্যান্যবার মানে একসঙ্গেই করি, সেটা দুপুরবেলা করি, হ্যাঁ মানে সব ভোগ টোগগুলো একসঙ্গেই দিই, দুপুরবেলাতে দিই, হ্যাঁ। কিন্তু এইবারে মনে হচ্ছে না একার পক্ষে সবটা একবারে করা সম্ভব হবে, তাই জন্য ওই তিন ভাগে তিন ধাপে যেরকম গোপালকে আমি খেতে দিই সেইভাবেই করার চেষ্টা করছি। এখানে খিচুড়ি নেমে গেছে, আর এদিকে এই যে পায়েস, এটাও হয়ে গেছে। কিন্তু কি দিয়ে ঢাকা দিই, প্লেটটা দিয়ে ঢাকা দিই। ভাজা বসিয়েছি গ্যাসে, খিচুড়ি আর পায়েসটা তো হয়ে গেল, এবার ভাজবো 5 রকম ভাজা। আমার সব রান্না বান্না হয়ে গেছে বন্ধুরা, এখন এই একটুখানি সাজিয়ে গুছিয়ে দেবো আর কি গোপালকে। ব্যাস সব কিছু গোছানো হয়ে গেছে বন্ধুরা। এখানে একটু ফল মিষ্টি আর পায়েস দিলাম, আর এই যে এখানে থালাতে সব বেড়ে দিয়েছি। ওদিকে খিচুড়ি হয়েছে, পায়েস, 5 রকম ভাজা, তরকারি, লুচি, এবং সব একটা জায়গায় এরকম নিবেদন করলাম আর কি। এবার পুজো করি, এবার পুজোয় বসবো বন্ধুরা। এই যে আমার বর কালকে এনে দিয়েছে, পাঁচালি পরে পুজো করব। নিজে নিজেই করি তো, এরকমভাবে করবো। তাহলে পুজো করে নিই, তারপর আপনাদের সঙ্গে কথা বলছি পরে।
গোবিন্দায় নমো নমঃ। শ্রীকৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর কৃষ্ণচন্দ্র কৃপা করো করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী শ্রী রাধিকার প্রাণধন মুকুন্দ। এবার গপু খেয়ে বলবে কেমন হয়েছে। আগে পায়েস খাবে। নুন ঝাল মিষ্টি কেমন হয়েছে আমি কিচ্ছু জানি না, খেয়ে বলো কেমন হলো। চলুন বন্ধুরা, গপু এবার নিজের মতো খাক, আমি তো একটুখানি খাইয়ে দিলাম। কেমন হয়েছে কে জানে, নুন ঝাল মিষ্টি আগে গপু খাবে, তারপরে আমরা টেস্ট করতে পারবো। তার আগে তো বুঝবো না যে নুন ঝাল মিষ্টি কেমন হয়েছে, সব আন্দাজে দেওয়া। অনেক বেলা হয়ে গেল পুজো করতে করতে। আবার হচ্ছে সন্ধেবেলার দিকে তালের বড়াটা করবো, বুঝলেন? একবারে আর পারলাম না। আগের বছরও একবারে, আগের বছর না, 2-3 বছর আমি পুরোটা একবারে করেই করেছি।
আগের বছর করোই তো নি তাহলে।
কে বলেছে?
না করনি, বলছি করনি।
হতেই পারে না। জন্মাষ্টমী করেছি, তালের বড়া করিনি, হতেই পারে না।
আরে কোন এক বছর করনি,
কোনো বছর এরকম গ্যাপ যায়নি, সব বছরই করেছি। আমার বাড়িতে যবে থেকে গোপাল এসেছে সব বাড়িতে, তার আগে দিদান বাড়িতে করেছি।
মনে আছে।
মায়ের বাড়িতে তো রাধাকৃষ্ণ রয়েছে। ছোট যখন ছিলাম তখন কোন ক্লাসে পড়ি, 10 না 11, আপনাদের মনে হয় আগেও বলেছি, রাধাকৃষ্ণকে নিয়ে এসেছিলাম, মানে আমার জ্বালাতনেই মা নিয়ে এসেছিল।
বানাওনি হয়তো।
তারপরে সেই থেকে পুজো, ওখানে ঠাকুর মশাই দিয়ে বড় করে পুজো হতো, পাড়া প্রতিবেশী সবাই আসতো। তারপর বিয়ের পরেও ছেলে যখন একদম ছোট, 1 বছরও হয়নি, ওকে কোলে করে নিয়ে সব গোছগাছ করে পুজো আর্চা করেছিলাম। দিদি বোন মানে সবাই একসঙ্গে মিলে হই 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 করে আমরা এই দিনটা পালন করতাম।
খুব মানে মনে পড়ে দিনগুলো, মিস করি। এখন কি বলুন তো, সবাই আসলে ব্যস্ত হয়ে পড়েছে যে যার মতো। দিদিভাইয়ের বাড়িতে গোপাল আছে, মায়ের কাছে গোপাল তো রয়েছে, রাধাকৃষ্ণ, আমার রাধাকৃষ্ণ মায়ের কাছে রয়েছে। মা বলেছে যতদিন আমি পারি আমি এখানে পুজো করব, পরে তুই তো রাধাকৃষ্ণ নিয়েই যাস। আমি ঠিক আছে। তাও আমি চোখের সামনে রাধাকৃষ্ণ দেখতে পারি না বলে একটা পাথরের মূর্তি নিয়ে এসেছি। আর গোপালকে তো এনেছি, আগে আমার গোপাল ছিল না। চলুন এবার আমরা একটুখানি প্রসাদ খাওয়া দাওয়া করি। আর শিরোবাবুর খাওয়া হয়ে গেছে, কিন্তু ওনার চিকেন ভাত আমরা যাই খাই না কেন নিরামিষ, আজকে নিরামিষই খাবো। ওনাকে হচ্ছে চিকেন ভাত দিতেই হবে, উনি খেয়ে দিয়ে ঘেউ ঘেউ করছেন। খিচুড়িটা খেয়েছো? ঠিক আছে, নুন টুন? আমরাও খেতে বসলাম, এখানেই বসে গেলাম, প্রসাদই খাবো আজকে, আর অন্য কিছু রান্না হয়নি তো।
ইয়ে কি বললো গোপাল খিচুড়িকে?
কি বললো তো ভালো হয়েছে। তুই আমাকে মানে আমার রান্নাকে ভালো বলিস আর না বলিস, গোপাল সবসময় বলবে, যত্ন করে করে দিই তো ভালোই বলবে। সত্যি সত্যি ভালো হয়েছে, নুন ঝাল মিষ্টি সব ঠিক আছে। কি রে খাচ্ছিস বল, কেমন খাচ্ছিস?
বললাম তো ভালোই খাচ্ছে,
শিরোকে কিছু দিবি না?
পরে দেবো।
ও মামা তুমি তো খিচুড়ি খাবে না, তোমাকে মিষ্টিটা দেবো, পরে দেবো। আমি খাওয়া দাওয়া সেরে এই উঠলাম, খাওয়া দাওয়া সেরে বলতে প্রসাদই খেলাম, এই উঠলাম। এবার একটু গুছিয়ে ঠুচিয়ে নিলাম বুঝলেন, বাসনপত্র যেগুলো হয়েছিল ঠাকুরের সেগুলো সব মেজে ছেজে আবার রাখলাম। খানিকক্ষণ রেস্ট নেব, নিয়ে আবার সন্ধ্যের দিকে শুরু করব। আর আমার এই গামলার জলটা দেখুন চেঞ্জ করেছি, হ্যাঁ পরিষ্কার। আর এর মধ্যে দুটো আবার মাছের বাচ্চা পেয়েছি। হ্যাঁ বন্ধুরা, সত্যি সত্যি দুটো ছোট্ট ছোট্ট মাছের ছানা পেয়েছি। কালকে যখন পরিষ্কার করছিলাম জলটা আমি ফেলেই দিচ্ছিলাম, তাও মনের মধ্যে বলছিল যদি বাচ্চা থেকে থাকে, কারণ আর এর আগে আর একটা ছোট্ট কালো মাছের বাচ্চা পেয়েছিলাম। তারপরে আস্তে আস্তে জলটা ঢালছি, তখন দেখি দুটো একদম মানে মনে হচ্ছে মশার লার্ভা যেগুলো হয় সেগুলো, কিন্তু মশার লার্ভা না, ওগুলো মাছের বাচ্চা। সেটাকে আবার ওই বাটিতে করে দিয়েছি। এখানে এই যে ছানা পোনাদের বাটি জলও চেঞ্জ করে দিয়েছি। এই দেখুন এই সাইডে, এই যে এই যে এই যে এই যে এই যে একটা ছানা, লাল বাচ্চা, আর একটা আছে এই যে এই যে একটা, দেখেছেন কত ছোট্ট, আরও আর একটা আছে।
দাঁড়ান, এদেরকে একটু খেতে দিই। এই যে একটা, এই যে দুটো, দুটো ছানা। এদেরকে সকালবেলা খেতে দেওয়া হয়নি, গতকাল রাতে যদিও খেতে দিয়েছি, সকালবেলা দিইনি। অল্প অল্পই খেতে দিই জানেন, একবেলা করেই দিই, বেশি খেলে আবার পেট ফুলে ব্যাস চাঁদে চলে যাবে তখন। এদের মধ্যে অনেকগুলো বাচ্চা অনেকটা বড় হয়ে গেছে, এদের বড় গামলায় ছেড়ে দেবো, এদের আর ছোট গামলায় রাখবো না। বড়দের সঙ্গে ফাইট করে বেঁচে থাকতে হবে, নাহলে কি করে হবে বলুন? বেঁচে থাকতে গেলে ফাইট করতে হবে। এই যে আমরা যেমন মেয়েরা ছোট থেকেই ফাইট করি, এখনও করে চলেছি, প্রতিবাদ হয়ে চলেছে, কখন হচ্ছে জাস্টিস পাবো সেই আশায় বসে আছি। তাহলে যে ফাইট করে বেঁচে থাকবে সেই টিকে যাবে, ফাইট করতে না পারলে ব্যাস কেউ হেল্প করবে না। এইরকমই তো ভাবে চলছে সমাজটা। রেডি হ, তাড়াতাড়ি রেডি হ। জল খেয়েছিস? বাবা এসে ডাকছে, আর আমি বসেছি এই যে তাল নিয়ে, তাল নিয়ে যুদ্ধ চলছে। বাবা কোথায় গেল রে? জিজ্ঞেস কর তো ফুলের মালা এনেছে নাকি। সকালবেলা থেকে জানেন তো বরকে বলেছিলাম একটু জুঁই ফুলের মালা এনো, জুঁই ফুলের মালা পাননি। মালা পেয়েছ? জুঁই ফুলের মালা পাওয়া যাচ্ছে না। গতকাল রাত্রিবেলা মানে আনিনি যদি। ও মামা, সন্টি উঠে এসছে। গতকাল রাত্রিবেলা এনে রাখলে নষ্ট হয়ে যেত, তাই জন্য আনিনি। আজকে সকালবেলা থেকে আর পাওয়া যাচ্ছে না, বুঝলেন কি সন্টি? সন্ধে লেগেই আছে, চটপট করে এটা করে ফেলতে পারলে ব্যাস। জল খেয়েছিস? ছাতা নিয়েছিস? আমি আর উঠলাম না, তালা দিয়ে দিও একটুখানি। এখন বাবার আদর খাওয়া চলছে, যেই বাবার আওয়াজ পেয়েছে অমনি চলে এসছে ছুটতে। ছাতাটা নিয়ে যাও। আমি কেমিস্ট্রি স্যারকে ফোন করব, কেমিস্ট্রি স্যারকে ফোন করব।
কি? কেন?
পড়াশোনা করছে না, কেমিস্ট্রি নিয়ে ভাবনা চিন্তা করছে না, সেটাই বলবো।
করতে হবে না।
ছেলে চলে গেল পড়তে বন্ধুরা। হয়ে গেছে তাল ঘষা। তালটা খুব ভালো ছিল জানেন, ছোট ছিল। আর এই যে তাল আর নারকেল এক জায়গায় ঘষে নিয়েছি।
তালের বড়া না একটুখানি ধৈর্য ধরে ভাজতে হয়, নাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে। একটু ধীরে সুস্থে করতে হবে, বুঝলেন? আর এদিকে দেখুন আর একটা প্যান বসিয়ে দিয়েছি, কারণ এতটা ব্যাটার রয়েছে, নাহলে শেষ হবে না, দেরি হয়ে যাবে, সন্ধে গড়িয়ে রাত হয়ে যাবে যদি একটা প্যানে করতে চাই, তাই জন্য আর একটা প্যান বসিয়ে দিলাম, বুঝলেন? সারা ঘরে একটুখানি এই ধুনো দিয়ে দেবো। ধুনোর গন্ধটা এত ভালো লাগে। হাঁচা দিতে শুরু করেছো কুকু? হাঁচু দিলে হবে?
তোমার লাল
তোর কিন্তু তালের বড়া খাওয়া বারণ,
কেউ বারণ করেনি।
ডাক্তার বারণ করেছে।
না, একবার বানিয়ে তালে বড় খেতে পারবো।
আচ্ছা খেয়ে বল ঠিক আছে নাকি? মিষ্টি মিষ্টি ঠিক আছে সব?
হুম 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 হুম।
কি ভালো না? তা মাথা না যে করছিস সেটা কি বুঝবো?
ইস,
আরে ঢং করিস না, ভালো না ভালো না?
ছি, কি ভালো।
ভালো আছে?
হুম,
তেতো হয়নি তো?
কি ভালো,
ফালতু আর কি করছিস বাবু, বল না।
ভালো হয়েছে। একবার নিলে শত্রু হয়।
একবার নিলে মোটেই শত্রু হয় না, আর একটা একটা করতে করতে কতগুলো হবে এবার?
না, দুটোই।
ওই দেখুন সব ঢাকা ঢুকি দেওয়া চলছে।
আমি আমার বাটি করে আলাদা করে রেখে দেবো।
ফলগুলো খা, ফলগুলো খা, খাবি ফলগুলো? এই সন্ধ্যেবেলা কাটলাম এখন।
আমার বাটি করে মা আমি আমার বাটি করে মা আমি আলাদা করে রেখে দেবো।
বাবু বেশি খাস না।
কিচ্ছু হবে না।
দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে। বাবার তালটা খুব ভালো এনেছে, একদম তিতো না, অনেক তাল হয় না তিতো, খুব সুন্দর। এ তো পড়া থেকে ফিরে গেল। আর আমি এতক্ষণ কি করছিলাম জানেন, সমস্ত ঠাকুরের বাসন কোসন সমস্ত মেজে ঘষে ধুয়ে রেখে দিলাম, রান্নাঘর পরিষ্কার করলাম। এখনও কাজ বাজ বাকি আছে, রান্নাঘরে সেই টুকটাক মশলাপাতির প্যাকেটগুলো ওগুলো হচ্ছে ইয়ে করতে হবে, এখনও তুলে রাখতে হবে। তারপরে বসে একটু চা খেলাম, চা খেয়ে এখন জামা কাপড় নিয়ে বসেছি, জামা কাপড়গুলো গোছাবো। সারা ঘর তো লন্ডভন্ড ছিল, সকাল থেকে কিচ্ছু করতে পারিনি, এই আর কি। এখনও কাজ বাকি রয়েছে বন্ধুরা। রাত্রিবেলা কিছু খাওয়া দাওয়া তো করতে হবে, ভাবছি ওই ভাতে একটু সেদ্ধ দিয়ে বসিয়ে দেবো, আর কিছু করবো না, আর ক্ষমতাও নেই, পাগুলো অসহ্য যন্ত্রণা হচ্ছে। বউ পড়ে আসলে হবে না, খালি একটু পড়তে বসো।
চলুন বন্ধুরা, তালের বড়াটা সত্যি খুব ভালো হয়েছে। আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করে দিলাম। যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য একটা ব্লগে। আজকের মতো টাটা, গুড নাইট।